তোমাদেরকে একটা কথা বলি, এই যে দেখো ইয়েলো ইয়েলো পড়েছে, এই যে ইয়েলো পড়েছে, আর এখানে চলছে দুজনের মেকআপ, আর আমি ওদের ক্যামেরা করছি। দেখো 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 ড্রেসটা একটু দেখে নাও। হ্যালো এভরিওয়ান, তো তোমরা নিশ্চয়ই ভাবছো ইয়েলো কালারের ড্রেস পরে আমরা কোথায় যাচ্ছি, কোনো বিয়েতে বা কোনো হলুদে? না, মোটেও না। আমরা এখন যাচ্ছি তোমার মুভি দেখার জন্য। এটা নৌশিনের অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে একই রকম ড্রেস পরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সেই প্ল্যানটা হয়নি। তো চলে এসেছি আমরা ফাইনালি মুভি দেখার জন্য এসভিএফে। এখন এসে আমরা ওয়েট করছি তোমার আমার হাজব্যান্ডের জন্য, ও কোনো একটা কাজে গিয়ে ফেসে গেছে। তো চলো এখন ঢোকা যাক।
मृत्यु दंड नहीं है अश्वत्थामा, मुक्ति है।
আমরা সিটটা পেয়ে গেছি, ঠিকমতো বসেও গেছি, আমার হাজব্যান্ডও চলে এসছে। আর তোমাদের একটা বলি যে প্রভাসের কে ফ্যান আছো? প্রভাসের আমি বিশাল বড় ফ্যান, আমার প্রভাসের মুভি দেখতে খুব ভালো লাগে। তো আমি সাউথেরও মুভি দেখি, প্রভাসের যতগুলো সাউথের মুভি আছে আমি আমার মোটামুটি দেখা আছে, তো আমার ভীষণই ভালো লাগে, তো আমার ভালো লেগেছে। মুভি দেখে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা যাব ফুড কোর্ট। ফুড কোর্টটা দেখে নিলাম। ফুড কোর্টের পাশেই আছে তোমার সান্টাস ফান্টাসি একটা রেস্টুরেন্ট, নিউ ওপেনিং হয়েছে। তো ভাবলাম চলো এখানেই ঢুকে আজকে একটু হালকা কিছু খেয়ে নিই। তো চলে আসলাম আমরা এখানে। এখানে দুটো চিকেন চিকেনেরই আইটেম অর্ডার করেছিলাম, একটা ছিল পাটায়া চিকেন আর একটা চিলি হানি চিকেন। তো দুটো ডিশেরই মানে টেস্ট ছিল অসাধারণ, বিশ্বাস করবে না হয়তো, তো তাই তোমাদের বলবো যারা মালদার আশেপাশে আছো বা মালদায় যারা থাকো তারা একবার গিয়ে ট্রাই করতে পারো। টেস্টটা অসাধারণ ছিল, প্রাইস হিসাবেও বলবো আমি খুব ভালো ছিল। আর এইখানকার ডেকোরেশন আমার খুব ভালো লেগেছে। এখানে বার্থডের জন্যও তোমরা আসতে পারো, বার্থডে সেলিব্রেশনও করতে পারো। তো সব মিলিয়েই মোটামুটি ভালো লেগেছে। তো নেক্সটে আবার আমরা প্ল্যান করব। তো যাই হোক, আমাদের এইখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার দিয়ে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। তো বাইরে বেরিয়ে এসে দেখছি অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, তো যার জন্য এখানে বসে ওয়েট করছিলাম, হাসছিলাম যে কবে বাড়িটা যাব, রাত্রি হয়ে গেছিলো অনেকটা। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হবে আবার পরে
তো পরের ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।